এখন একজন পাইকারি বিক্রেতার সাথে কথা বলবো। ইনি পাইকারি দোকানের থেকে মাল এনে খুচরা বিক্রি করে। অর্থাৎ মোকামের যে পাইকারি রেটগুলা কেমন, কেমন কিনে এনে কেমন বিক্রি করতে পারবে সেই সম্পর্কে তার যথেষ্ট ধারণা রয়েছে এবং সে খুব পুরানো ব্যবসায়ী, অনেক আগ থেকে সে ব্যবসা করে। আচ্ছা, এই যে সরকার যে রেট দিছে আঙ্কেল, এই রেট অনুযায়ী কি আসলে আপনাদের কি বেচা সম্ভব? আপনারা তো আলু, পটল, পেঁয়াজ, ফল ফলালি এগুলো সবই আনেন, হ্যাঁ, বাইবেল পাইকারি বাজার থেকে আইনে বিক্রি করেন। মানে এই কমতেছে, এই বাড়তেছে, মানে ধরা হ্যাঁ।
হ্যাঁ। আনছি 80 টাকা কেজি, আজ আবার শুনলাম যে 120 টাকা কেজি।
মানে এর কোনো নিশ্চয়তা নাই, কোনো ধরাবান্ধা কোনো নিয়ম নাই, কোনো মনিটরিং কোনো সিস্টেম নাই, কোনো রেট নাই, দাম বেশি।
না, নিয়ম নাই। মাল কম, আর মাল কম, দাম বেশি।
মানে সরকারের যে রেট দিছে ওই রেটে বেচা সম্ভব না।
না।
হুম, মানে আপনারা কিনেই আনেন হচ্ছে বেশি।
হ্যাঁ, ও তো বেশি কিনা।
তাইলে রেট দিয়ে লাভ কি যদি এভাবে বাজার মনিটরিং না করে শুধু শুধু আন্দাজে? হ্যাঁ, কম কিনলে কম বেচবেন, বেশি কিনলে বেশি বেচবেন।
হয় না। হ্যাঁ।
আচ্ছা, ঠিক।
লাগে বেশি। এর আগে ড্রাগন আমদানি আছিল 80 টাকা কেজি, 70 টাকা কেজি আনা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
180 বেশি।
আচ্ছা, আচ্ছা।
তাহলে কেনা লাগে 150, বড়টা 150। এটা 110, 20 এরিয়া।
ও।
130, 40 টাকা দেয় না।
মানে সরকারের রেট কেউই ফলো করতেছে না, হে তাকে ইচ্ছা মতো তারা বেচতেছে। ওই পাইকারি বাজারেও যে যার যেটা খুশি সে সেটা বেচতেছে, খুচরা বাজারেও সেই একই অবস্থায়।
ওই পেয়ারা আজকে 60 টাকা নাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনারে ভালো পরামর্শ দেওয়ার জন্য।